সুপ্রভাত বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ রবিবার, এখন সকাল প্রায় নটা। আজ যেহেতু রবিবার, তাই আজকে একটা ব্রেকফাস্টে স্পেশাল রেসিপি আমি তৈরি করব। আজকে আমি বানাবো দই বড়া। গতকাল রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি অনেকটা পরিমাণ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠে সেই বিউলির ডালটা আর তার সঙ্গে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একেবারে জল অ্যাড না করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। দেখুন, এই ধরনের টেক্সচারটা হবে। এবার একটা বাটিতে এই বিউলির ডালটাকে ট্রান্সফার করে নিয়ে সেটাকে আরও একটু মিক্স করে নেব। অন্যদিকে একটা বড় বাটিতে আমি অনেকটা পরিমাণ গরম জল নিয়েছি, তাতে অ্যাড করে দিলাম নুন। নুনটাকে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে এটাকে একটু সাইডে রেখে দেব। একটা পাত্রে অনেকটা পরিমাণ সাদা তেল গরম করে এবার আমি ওই ডালের ব্যাটারটা থেকে ছোট ছোট বড়ার আকারে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রাখবো। তারপর এক দিকটা ভাজা হয়ে গেলে উল্টে অপর দিকটা ভালোভাবে ভেজে নেব। খুব বেশি লাল করে এটা ভাজবো না, একটু হালকা লালচে হলেই তুলে নেব। আমি আপনাদেরকে আরও একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। ডালটা বাটার সময় আমি কোনো রকম নুন যেহেতু যোগ করিনি, এবার তাই বড়াগুলো ভেজে তুলে নেবার পর নুন জল যে আমি তৈরি করে রেখেছিলাম সেই নুন জলের মধ্যে বড়াগুলোকে ডুবিয়ে দিলাম। সমস্ত বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর নুন জলে খানিকক্ষণের জন্য এগুলোকে ডুবিয়ে রাখার পর যখন দেখব বেশ নরম হয়ে গেছে, তখন এক একটা বড়াকে এভাবে তুলে নিয়ে হাতের তালুর সাহায্যে একটু চেপে চেপে জলটা ঝরিয়ে নেব।
একটা বাটিতে আমি অনেকটা পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর কিছুটা চিনি অ্যাড করে দিচ্ছি। তারপর নুন আর চিনিটাকে জল দিয়ে দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইটাকে খুব বেশি পাতলা করব না, একটু মাঝারি ঘনত্বের রাখব। একটা বাটিতে আমি সামান্য পরিমাণ টমেটো সস নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে একটু জল অ্যাড করে সসটাকে একটু পাতলা করে নিলাম। দই বড়াগুলোকে জল থেকে আমি ভালোভাবে নিংড়ে নিয়ে একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। এরপর ফ্যাটানো টক দইটা এই বড়াগুলোর ওপর দিয়ে ভালোভাবে স্প্রেড করে দেব। যেহেতু আমি দই বড়া বানাচ্ছি তাই দইটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপর দিয়ে দিলাম ওপর থেকে সসটা। এবার এটাকে ইচ্ছে মতো ডেকোরেশন করব। দিয়ে দিচ্ছি একটু বাদাম, দিয়ে দেব সামান্য চাট মশলা আর দেব ধনেপাতা কুচি। সব শেষে ওপর থেকে ছড়িয়ে দেব একটু ঝুরি ভাজা। ব্যাস, একেবারে তৈরি রবিবারের সকালের ব্রেকফাস্ট দই বড়া। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্রেকফাস্ট সেরে এখন একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। এরপর দুপুরের রান্না সেরে নেব। দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে এখন আমরা একটু বেরিয়ে পড়েছি। আর কয়েকদিন পরেই যেহেতু নীলের স্কুল খুলে যাবে, তাই স্কুলের জন্য কিছু সাপ্লাই কিনতে হবে। সেই কারণেই আজ আমরা এসেছি টার্গেটে। এখানকার স্কুলে স্কুলের প্রথম দিন কিছু সাপ্লাই স্কুলে দিতে হয়, সেই কারণে এখানকার স্টোরগুলোতে স্কুল শুরুর আগে এভাবে স্কুলের প্রয়োজনীয় জিনিসগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয় ব্যাক টু the school এই কাউন্টারে। সেখান থেকেই আজকে আমরা সাপ্লাইটা নিয়ে নেব, তারপর বাড়ি ফিরে যাব।
আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।